আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষেরই এক একটা NID কার্ডের মাধ্যমে অনেক রেজিস্ট্রেশন করে থাকি। তো অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে যে আসলে আমার NID দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে, এটা জানার জন্য কিন্তু আমাদের প্রত্যেকের ইচ্ছা জাগে বা আমরা এটা দেখার জন্য অনেক ক্ষেত্রেই চেষ্টা করে থাকি। তো আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম আপনার রেজিস্ট্রেশন করা আছে এবং কোন কোন সিম রেজিস্ট্রেশন করা আছে, সেই সিমের শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনারা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনার যদি মনে না পড়ে বা ভুলে গিয়ে থাকেন, এই প্রসেসটার মাধ্যমেই কিন্তু আপনি সেই এনআইডির মাধ্যমে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে খুব সহজেই দেখে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনাদের কিন্তু কোড ডায়াল করে অনেকেই পারেন না, যার কারণে আজকে দেখাচ্ছি অ্যাপের মাধ্যমে। তো আমি বাংলালিংক সিম থেকে দেখাচ্ছি। তো যারা যারা বাংলালিংক সিম ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে করতে পারবেন। তো বাংলালিংক সিম যারা ইউজ করেন প্রত্যেকেই কিন্তু কম বেশি মাই বাংলালিংকের অ্যাপগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এটার মধ্যে থেকে কিন্তু খুব সহজেই আপনারা এই সেটিংসটা করে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন। তো আমরা চলুন মাই বাংলালিংক অ্যাপের মধ্যে চলে যাই। তো বন্ধুরা, অ্যাপের মধ্যে চলে আসার পর এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন এই যে থ্রি ডট মেনু বা কর্নারে যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন দেখার জন্য। তো ওটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে খেয়াল করুন যে এই যে মাই নাম্বার লিস্ট একটা অপশন পাবেন আপনারা, এইটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, মাই নাম্বার লিস্ট মানে কিন্তু হচ্ছে আপনার এনআইডির পরবর্তীতে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটাই কিন্তু এখানে দেখা যাবে। তো চলুন বন্ধুরা, my number list এটার উপরে আমরা ক্লিক করে দিই। তো বন্ধুরা, এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে কি লেখা আছে যে enter N I D or S N I D number, মানে আপনার NID কার্ড বা স্মার্ট NID কার্ড নাম্বারটি কিন্তু এখানে বসাতে হবে। তো তাহলে এখন তারা কিন্তু লাস্টে কি লিখে দিয়েছে, লাস্ট ফোর ডিজিট, মানে আপনাকে কিন্তু চারটি ডিজিট বসাতে হবে, তাহলেই হবে। পুরো আপনার NID কার্ডের নাম্বারটি তোলার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র আপনার লাস্টের যে চারটা ডিজিট বা চারটা অক্ষর থাকে আপনার NID, সেই চারটা ডিজিট বসালে কিন্তু আপনার তথ্যগুলো পেয়ে যাবেন। তো চলুন আমরা এখানে আমাদের ফোর ডিজিটটা বসিয়ে, তো লক্ষ্য করুন বন্ধুরা, আমি কিন্তু আমার এনআইডির ফোর ডিজিট বসিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের এনআইডির লাস্টের চার অক্ষরটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এই যে সি লিস্ট, এটার উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা খেয়াল করুন, ভালো করে দেখুন, এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার নামে বা আপনার NID দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার গ্রামীণ একটা এবং বাংলালিংক দুইটা, এই তিনটা সিম কিন্তু রেজিস্ট্রেশন করা আছে আমার সিমের মাধ্যমে, সরি আমার NID কার্ডের মাধ্যমে। তো আপনারা যতগুলো সিম রেজিস্ট্রেশন করে থাকবেন আপনার এনআইডির মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু লিস্টটা এখানে খুব সহজেই দেখতে পারবেন। তো এই ছিল প্রসেস, এভাবেই কিন্তু আসলে দেখা যায়। এছাড়াও আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে কোড ডায়ালের মাধ্যমে। তো ওটার চেয়ে কিন্তু এটাই আসলে সহজ। তো যে যেটা পারেন, তো আশা করি অ্যাপের মাধ্যমে যারা খুব সহজে দেখতে চান তারা কিন্তু এই প্রসেসে করলেই দেখতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।